এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার কাছে, দুনিয়ার মানুষের কাছে অভিযোগ কম করা, নিজ সম্পর্কে কি কম করা? অভিযোগ। এটা মুমিনের একটা কি বৈশিষ্ট্য, মুমিনের একটা গুণাবলী। মুমিন কখনো অভিযোগ করে না, মুমিন কখনো কি করে না? অভিযোগ করে না। মুমিন কখনো কি করে না? অভিযোগ করে না। আপনি আমি অভিযোগ করার পূর্বে যে আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছে, আমি হাঁটতে পারি না, আমি এক বেলা খেলে দুই বেলা খেতে পারি না, দুই বেলা খেলে এক বেলা খেতে পারি না, কত অভিযোগ আপনার আমার। হ্যাঁ? আল্লাহ তাআলা আমাকে শক্তি দেয় না, হ্যাঁ? আমাকে ভালো রিজিক দেয় না, আমি ভালো খেতে পারি না। এই অভিযোগ না করা, কি না করা? অভিযোগ না করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মত, আমার উম্মত, তোমরা দুনিয়ার ক্ষেত্রে উপরের দিকে তাকাইও না। কিসের ক্ষেত্রে? দুনিয়ার ক্ষেত্রে উপরের দিকে তাকাইও না। তুমি সবসময় এটাই চিন্তা করিও, আল্লাহ তো আমার দুইটা হাত দিয়েছে। আরে কত মানুষ দেখা যায় শহরের দিকে বিশেষ করে হাত নাই, পা নাই, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, অথচ তোমাকে আল্লাহ তাআলা কথা বলার শক্তি দিয়েছেন, হাত দিয়েছেন, হাঁটার শক্তি দিয়েছেন, হ্যাঁ? কত নিয়ামত দান করছেন, করছেন না? তো এটা শুকরিয়া তুমি আদায় করো, তুমি আরেকজনের দিকে তাকাও না। ওকে দুইতলা বিল্ডিং রয়েছে, পাঁচতলা গাড়ি, দুইটা গাড়ি রয়েছে, পাঁচতলা বিল্ডিং আছে, অর্থ সম্পদের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, এটার দিকে তাকাও না। তুমি নিচের দিকে তাকাও, তুমি তোমার পার্শ্ববর্তী ফ্যামিলির দিকে তাকাও। তুমি তো দুই বেলা খাচ্ছ, তারা তো এক বেলা খাচ্ছে। তুমি তো এক বেলা খাচ্ছ, তারা এক বেলা খাচ্ছে না। তুমি ফুটপাতের ছেলে মেয়ে যারা রয়েছে, ব্রিজের নিচে থাকে, রাস্তাঘাটে ঘুমায়, এদের দিকে তাকাও, তারা ঠিক মতো খাবারও পায় না, তারা ডাস্টবিন থেকে কুড়িয়ে খাবার খাচ্ছে, তারা ডাস্টবিন থেকে কুড়িয়ে খাবার খাচ্ছে, তাদের দিকে তাকাও। তুমি তো তিন বেলা মরিচ দিয়ে হোক, লবণ দিয়ে হোক, পেট ভরে খাবার খেতেছো। এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুই যদি আমার শুকরিয়া আদায় না করস, যদি শুকরিয়া আদায় করস আমার, তাহলে বান্দা আমি তোর নিয়ামত কি দিব? বৃদ্ধি করে দিব। আর যদি তুই আমার শুকরিয়া আদায় না করস, তাহলে আমি আল্লাহ তোর থেকে নিয়ামত তো ছিনিয়ে নিবই, তোকে কঠিন আযাবে কি করব? নিক্ষিপ্ত করব। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছেন, তার সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য।
আল্লাহর সাথে।
প্রতিমধ্যে অনেক দিন যাবৎ সেখানে বৃষ্টি হচ্ছিল না। তো হাঁস, কে? হাঁস। হাঁস আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বলতেছে, মুসা, তুমি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছ, তো আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য একটু আবেদন করো যাতে আল্লাহ তাআলা কি দেয়?
বৃষ্টি বৃষ্টি দেয়।
বৃষ্টি দেয়। কি দেয়? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে চলে গিয়েছেন। এমন তো অবস্থায় কথা শেষ পর্যায়ে এসে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ, প্রতিমধ্যে আমি আসতেছিলাম, আপনার সৃষ্টির কিছু জীব হাঁস তারা বৃষ্টির জন্য আপনার কাছে আবেদন করতে বলেছে, অতএব আল্লাহ তাআলা বৃষ্টি দেন। আল্লাহ তাআলা বলছেন বৃষ্টি দেব না। কি বলছে? বৃষ্টি দেব না। তো মুসা আলাইহিস সালাম চলে আসছেন, প্রতিমধ্যে আবারও সেই হাঁসের সাথে কি হয়েছে? সাক্ষাৎ হয়েছে। কি হয়েছে? সাক্ষাৎ হয়েছে। তো হাঁস ভাই জিজ্ঞেস করছে যে আল্লাহর কাছে কি আবেদন করেছো, আল্লাহ কি বলছে? তো মুসা আলাইহিস সালাম বলছে যে আল্লাহ বলছে বৃষ্টি দেবে না। সাথে সাথে হাঁস আলহামদুলিল্লাহ কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হাঁস আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আসমান থেকে বৃষ্টি নামতে শুরু করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বিহামদি।
তাহলে আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি করো, আমি নিয়ামত বৃদ্ধি করব, আমি আসমান থেকে তোমাদের জন্য নিয়ামত বর্ষণ করব। আর যদি শুকরিয়া আদায় না করো, তাহলে এই নিয়ামতকে আমি আসমানে ছিনিয়ে নেব, এমনকি তোমাদের জন্য রয়েছে কঠিন
আযাব।
আযাবের আশঙ্কা। আমি তোমাদেরকে কঠিন আযাবে কি করব? নিক্ষিপ্ত করব। একজন লোক ট্রেনে করে যাচ্ছে, ট্রেনে কিসে করে? ট্রেনে করে যাচ্ছে সফরে, সিটে বসে আছে। সিটে বসে বসে বলতেছে, আল্লাহ তাআলা কেমনে আমাদেরকে বানাইলো? আল্লাহ তাআলা যদি আমাদের নাক সিস্টেম রাখতো, হাতটা খোলা যেত, পাটা খোলা যেত, মাথাটা খোলা যেত, তাহলে এই সিটের মধ্যে সুন্দর করে আরামে ঘুমাতে পারতো। ঠ্যাংটা খুলে যদি ব্যাগের মধ্যে রাখা যেত। এটা বলতে বলতে ওই আল্লাহর বান্দা হঠাৎ করে কি গিয়েছে? ঘুমিয়ে গিয়েছে। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখতেছে তার ব্যাগটা নেই, তার ব্যাগটা নেই। সাথে সাথে সে শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ তুমি আমাদেরকে যেভাবে বানিয়েছো এটাই আমাদের জন্য নেয়ামত ছিল। আজকে যদি আমাদের সিস্টেমটা এরকম হতো, হাতটা খুলে ব্যাগে রেখে রাখা যেত, ঠ্যাংটা ব্যাগে রাখা যেত, পাটা ব্যাগে রাখা যেত, শরীরের প্রতি অঙ্গ খুলে খুলে ব্যাগের মধ্যে ভরা যেত, তাহলে আমার ব্যাগটা যদি চলে যেত, তখন আমি হাত কই পেতাম, এই ঠ্যাং কই পেতাম? চিন্তা করেন, একটু চিন্তা করেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, যেভাবে বানিয়েছেন, এটাই আমাদের জন্য বড় নিয়ামত। আর কি নিয়ামত দরকার? একজন ব্যক্তি আতা ফল ছিলেন আপনারা? আতা ফল ছোট ছোট ফল, আতা ফল গাছের নিচে বসে পাশে তরমুজ গাছ, তরমুজের গাছ। বলতেছে, আল্লাহ তাআলা কি এমন, এত বড় গাছে এত ছোট ছোট ফল, আর নিচে এই ছোট গাছে এত বড় ফল। এটা বলতে বলতে সে ঘুমিয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই উপর আতা ফলের গাছ থেকে একটা আতা ফল তার মাথার উপর পড়ছে। কই পড়ছে? তার মাথার উপর পড়ছে। আর সে লাফ দিয়ে ঘুম থেকে উঠছে। উঠে বলছে, আল্লাহ, এই তরমুজটা যদি আজকে আতা ফলের পরিবর্তে উপরে থাকতো, আর এই তরমুজটা যদি আমার মাথার উপর পড়তো, তাহলে আমার মাথা কি হয়ে যেত? দ্বিখণ্ডিত হয়ে যেত। আল্লাহ তাআলা আমাদের জন্য যেটা করছেন সেটাই বেস্ট, এটাই কি বেস্ট। আল্লাহ তাআলা উম্মতের জন্য, বান্দার জন্য যেটা ভালো হবে সেটাই করেছেন, সেটাই করেছেন। তাহলে আমরা আল্লাহ তাআলার প্রিয় হতে পারবো কি কম করলে? অভিযোগ কম করলে। অভিযোগ যখন আমার মধ্যে আসবে তখন আমরা নিচের দিকে তাকাবো, মানে আমার চেয়ে তো আরো কত হতভাগা রয়েছে না, আজকে আপনার সন্তান হচ্ছে না, আপনি কত কষ্ট আছেন, আপনার সন্তান মরে গিয়েছেন, আপনি কত কষ্ট আছেন। আর আপনার সন্তান তো হয়েছে, আপনি তো চেহারাটা দেখেছেন, আর এমনও তো কত বোন রয়েছে, কত বাবা রয়েছে, তারা এখনো সন্তানের মুখে দেখতে পারে না। তো এটার জন্য তার তারা শুকরিয়া আদায় করা উচিত, শুকরিয়া আদায় করেন। আল্লাহ তাআলার কাছে চান, দোয়া করেন। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আর দোয়া হুয়াল ইবাদা। আল্লাহ তাআলা বলছেন, আস্তাজিব লাকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে কি দেব? সাড়া দেব। আল্লাহ তাআলাকে ডাকতে থাকেন, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, আল্লাহ তাআলা কি দেবে? দিয়ে দেবে। এজন্য আমরা অভিযোগ কম করব। এখন দেখা যাচ্ছে ছেলেকে নতুন বিয়ে করে বাসায় যখন নিয়ে আসে, যখন 1-2 মাস যায়, তখন বউ এটা পারে না, ছেলে বউ এটা করে না, এটা করতে দেয় না, কত অভিযোগ, কত অভিযোগ বউর প্রতি। আরে ভাই, এই মেয়েটা তো একটা মাস হয়েছে তার, একটা পুরাতন জায়গা থেকে একটা নতুন স্থানে আসছে। আপনার উচিত ছিল তাকে কাজটা শিখিয়ে দেওয়া, সে ভুল করলে তাকে বুঝিয়ে দেওয়া। একটা গাছ যখন, আপনি একটা গাছ যখন রোপণ করবেন, এই গাছটাকে যখন এই জায়গা থেকে উঠিয়ে আপনি অন্য জায়গায় নিয়ে রোপণ দিবেন বা রোপবেন, তখন এই গাছটার অবস্থা কি হবে? মরে যাবে না? মরে যাবে না, শুকিয়ে যাবে। যদি আল্লাহ তাআলা চায়, অনেক মেহনতের পরে, অনেক পরিশ্রমের পরে এটা কি উঠবে? বেঁচে উঠবে। ঠিক একটা মেয়ে জন্ম থেকে নিয়ে 15 থেকে 16 বছর, 18 বছর পর্যন্ত ছিল একটা পুরাতন স্থানে, ভাই, বাবা, বোন, আত্মীয় স্বজনদের কাছে ছিল। হঠাৎ হঠাৎ একটা নতুন পরিবারে, নতুন স্থানে এসে ওই গাছটার মতো একটা গাছ যখন আপনি এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় লাগাবেন, গাছটা যেমন এই হাল অবস্থা হবে, ঠিক মেয়েটার তো এই অবস্থা। মেয়েটার মানিয়ে নিতে তো 1 থেকে 6 মাস অবশ্যই সময় লাগে, একটা বছর অবশ্যই সময় লাগে। তো মেয়েটাকে সাপোর্ট করা উচিত, মেয়েটাকে সাপোর্ট দেওয়া উচিত।
মেয়েটার পাশে থাকা উচিত, ভুল করলে আপনি তাকে বুঝিয়ে বলা উচিত। আর দেখা যায় বর্তমান বোনদেরও তাদের স্বামীর প্রতি কত অভিযোগ, কত অভিযোগ, স্বামী তাদেরকে এটা দেয় না, এটা করে না, এটা করছে না কেন, তাদের চাহিদা পূরণ করে। আল্লাহ না করুক একটা কিছু কথা বলছে, স্বামী তার হয়তো টাকার কারণে হোক, সময়ের কারণে হোক, অথবা অন্য কোনো কারণে দিতে পারে না। বুখারী শরীফের হাদিসে আছে যে মেয়েরা এত নিমক হারাম, মেয়েরা এত নিমক হারাম, সারা জীবন আপনি তাদেরকে খাওয়াবেন, আল্লাহ না করুক আপনাকে একটা চুরি আনতে বলছে, চুরি আনতে বলছে, আপনি যদি না আনতে পারেন, দোয়ার পর দোয়া, 20-25 বছরের সংসার করি, তাই আমার একটা চুরি এনে দিতে পারে। বাস্তবতা, এটা বাস্তবতা, এটা বাস্তবতা। কত অভিযোগ, কত অভিযোগ। এজন্য আমরা অভিযোগ কি করবো? একজন নেককার মহিলা কখনো অভিযোগ করে না, কখনো স্বামীর উপর জোর করে কিছু চাপিয়ে দেয় না। একজন নেককার মহিলা কখনো এটা করে না। একজন নেককার স্বামী কখনো নিজের স্ত্রীর গায়ে হাত তোলে না। একজন নেককার স্বামী কখনো স্ত্রীর গায়ে হাত তুলতে পারে না। আর একজন ভালো স্বামী, একজন নেককার স্বামী যদি তার তৌফিক থাকে, অবশ্যই বোন আপনার হক আদায় করবে, আপনার চাহিদা পূরণ করবে। আর যারা নেককার স্বামী, যারা নেককার, তারা অবশ্যই তাদের স্ত্রীকে অনেক ভালোবাসে। যারা নেককার মহিলা, অবশ্যই তাদের স্বামীদেরকে তারা অনেক ভালোবাসে। এজন্য আমরা অভিযোগ কি করব? করবো না, অভিযোগ করবো না, এটা মুমিনের গুণাবলী। 2 নাম্বার, বেশি বেশি কি করা? সবর করা, অর্থাৎ ধৈর্য ধারণ করা। কি করা? ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর করবে, আমি তাদের সাথে রয়েছি। আমি তাদের কি রয়েছি? সাথে রয়েছি। সূরাতুল আসরের মধ্যে আছে যে কেউ ধৈর্য ধারণ করতেছে কষ্টের মধ্যে, কিসের মধ্যে? কষ্টের মধ্যে সে কষ্ট করতেছে, তাও আল্লাহ তাআলার উপর ভরসা করতেছে, আল্লাহ তাআলার উপর সে নির্ভরশীল, ধৈর্য ধারণ করতেছে। তো আল্লাহ তাআলা বলতেছে অবশ্যই তুমি ধৈর্য ধারণ করো, কেননা কষ্টের পরে কি রয়েছে? শান্তি রয়েছে। এখন তুমি কষ্ট করতেছো, এমন তো হতে পারে ভাই, কালকে আপনার কি আসবে? শান্তি আসবে। এজন্য আমরা বেশি বেশি কি করব? ধৈর্য ধারণ করব। আমরা বেশি বেশি কি করব? ধৈর্য ধারণ করব।
3 নাম্বার, বেশি বেশি কি করা? ইস্তিগফার করা। বেশি বেশি ইস্তিগফার করা। এই ইস্তিগফারের মাত্রা যার মধ্যে যত বেশি থাকবে, তাওবা করার মাত্রা যার মধ্যে যত বেশি থাকবে, সে আল্লাহ তাআলার কাছে তত প্রিয় হতে পারবে। একটা কথা আপনাদেরকে বলি, যারা মুমিন, যারা মুসলমান, এরা কখনো গুনাহ করতে পারে না, এদের গুনাহ হয়ে যায়। একটা হচ্ছে গুনাহ হয়ে যাওয়া, আর একটা হচ্ছে করা। মুসলমান কখনো গুনাহ করতে পারে না, মুসলমানের গুনাহ হয়ে যায়। আর আল্লাহ তাআলা বলছে, বান্দা, যখনই তোর গুনাহ হয়ে যাবে, যখনই তুই গুনাহ করে ফেলবি, তখনই আমার কাছে কি চা? মাফ চা, তাওবা কর। এজন্য যারা মুমিন, যারা মুসলমান, যারা মুসলমান শব্দটা ব্যবহার করেন, এরা কখনো গুনাহ করতে পারে না। মুসলমান আমরা মানুষ, আমরা ফেরেশতা না, আমাদের গুনাহ হয়ে যাবে। আর যখনই আমরা মনে করবো যে আমাদের গুনাহ হয়ে গেছে, তখনই আমরা ইস্তিগফার করব। দুই রাকাত নামাজ পড়ে আমরা কি করব? দুই হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে কি চাইবো? ক্ষমা চাইবো। কি চাইবো? ক্ষমা চাইবো। সম্মানিত হাজিরিন, আপনি গুনাহ করতেছেন, গুনাহ করতেছেন, গুনাহ হয়ে করতেছেন না, গুনাহ হয়ে যাচ্ছে, গুনাহ হয়ে যাচ্ছে, গুনাহ হয়ে যাচ্ছে আপনার দ্বারা, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে মাপ চান, তাওবা করেন। আপনি যত বেশি তাওবা করবেন, যত বেশি ইস্তিগফার করবেন, তত বেশি কার প্রিয় হতে পারবেন? আল্লাহর প্রিয় হতে পারবেন। আমরা কি আল্লাহ তাআলার প্রিয় হতে চাই না? চাই না? চাই নাকি? এজন্য আরো একদিন বলছেন, তওবা কিভাবে করবেন? একজন বাদশা একজন বুজুর্গ ব্যক্তির কাছে আসছেন যে হুজুর, আমি মৃত্যুকে স্মরণ করতে চাই, মৃত্যুর মুজাকারা করতে চাই, গুনাহ থেকে বাঁচতে চাই, তাওবা করতে চাই। তো এই বুজুর্গ ব্যক্তি বলতেছে, বাদশা, আপনি দৈনিক 1000 বার মৃত্যুকে কি করবেন? স্মরণ করবেন। বাদশা ঠিক তার কথা মতো একটা তাসবিহ নিয়েছেন, 1000 কোটা পরিমাণ একটা তাসবিহ, গোটা গোটা নিয়ে প্রতিদিন মৃত্যু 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 জিকির করতেছে 1000 বার। এমন তো এক মাস হয়ে গেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, সে গুনাহ ছাড়তে পারতেছে না, দুনিয়া ভুলতে পারতেছে না। তো বাদশার কাছে, হুজুরের কাছে চলে গেছে, গিয়ে বলতেছে, হুজুর, ওই আমার তো কোনো কাজ হচ্ছে না। বাদশা বলতেছে, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি কালকে তোমার দরবারে আসবো। হুজুর দরবারে আসছেন, দরবারে আসার পর বলতেছে, যে যদি কিছু না মনে করো, কিছুক্ষণের জন্য তোমার এই প্রাসাদের যে আসনটা রয়েছে, যেখানে বসলে বাদশা বাদশা হয়, যেখানে বসলে তাকে সবাই বাদশা মানে, সম্মান করে, তার কথা সবাই মানতে বাধ্য থাকে, ওই আসনটা আমাকে কিছুক্ষণের জন্য দাও। তো বাদশা মনে করছে হুজুর মানুষ, বুজুর্গ মানুষ, তিনি আর কি করবে? ঠিক আছে, সে তার আসনটা ছেড়ে দিয়েছে। হুজুর আসনে বসেই সেনাপতিদেরকে অর্ডার দিয়েছে তাকে গ্রেফতার করো। আর সবাই তো মানতে বাধ্য, কারণ হুজুর এখন বাদশা, হুজুর এখন বাদশা। হুজুরের কথার মতো বাদশাকে গ্রেফতার, বাদশা তো হতভম্ব হয়ে গিয়েছে। গ্রেফতার কথা করার সাথে সাথে বলতেছে 1 মিনিটের মধ্যে বাদশা কি করো, ফাঁসির ব্যবস্থা করো। কিসের ব্যবস্থা করো? ফাঁসির ব্যবস্থা করো। এই কথা শোনার সাথে সাথে বাদশা কি হয়ে গিয়েছেন? অজ্ঞান হয়ে গিয়েছেন, বেহুশ হয়ে গেছেন। 5 মিনিট পর কোন রকম বাদশা হুঁশ ফিরছে। হুজুর বলতেছে, তোমার এই বাদশাহী আমার কি নাই, প্রয়োজন নাই, তোমার এই রাজত্ব আমার দরকার নাই। আমি তোমাকে মৃত্যু কিভাবে মরণকে ভয় করতে হবে, মৃত্যুকে কিভাবে ভয় করতে হবে এটা বোঝানোর জন্য এটা করেছি। আজকে তুমি মৃত্যুকে 100 বার 1000 বার জপছো, আর আগের পরিমাণে আর এখন তুমি মৃত্যুকে কি পরিমাণে ভয় করছো বলো তো? বলে, হুজুর, আমি মৃত্যুকে এভাবে ভয় করেছি যে দুনিয়ার কোনো হুঁশ, দুনিয়ার কোনো খেয়াল আমার মধ্যে ছিল না। এভাবে মৃত্যুকে ভয় করে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। যে ব্যক্তি মরণকে ভয় পায়, যে ব্যক্তি মরণকে ভয় করে, যে মুমিন মরণকে ভয় করে, ওই মুমিন তারা কখনো কি হতে পারে না, গুনাহ হতে পারে না। এজন্য আমরা বেশি বেশি কি করবো? তওবা করবো। যদি বেশি বেশি তওবা করি তাহলে আল্লাহ তাআলার কাছে কি হতে পারবো? দাঁড়াতে পারবো। 4 নম্বর হচ্ছে সব সময় পবিত্র থাকতে হবে। সব সময় কি থাকতে হবে? পবিত্র থাকতে হবে। একটা কথা না বললেই নয়, আজকাল আমাদের মধ্যে বৈবাহিক যে একটা সম্পর্ক রয়েছে, এই বৈবাহিক সম্পর্ক স্থাপনের পর আমাদের উপর যে গোসল ওয়াজিব হয়, ওই গোসল আমরা করি না। বিশেষ করে মহিলারা এই গোসল রান্না বান্নার পর 12টা থেকে 1টার পর 2টার পর অনেক সময় করে। আল্লাহ না করুন, এই নাপাক অবস্থায় যদি আপনি মারা যান, এই অপবিত্র অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে আপনার আমার স্থান কোথায় হবে? বলেন, আপনি ভাবেন না আপনার স্থানটা কোথায় হবে? আপনি নাপাক অবস্থায় মারা গিয়েছেন। অথচ আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলছেন সবসময় কি থাকার জন্য? পবিত্র থাকার জন্য। পবিত্র থাকার আরেকটা অর্থ হচ্ছে সবসময় গুনাহমুক্ত থাকা। কি থাকা? গুনাহমুক্ত থাকা। পবিত্র থাকার আরেকটা অর্থ হচ্ছে সবসময় কি থাকা? উজু অবস্থায় থাকা। সবসময় উজু অবস্থায় থাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, যখন জান্নাত দেখিয়েছিলেন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে, তখন তিনি একজনের হাঁটার আওয়াজ শুনেছিলেন। আপনারা ঘটনা জানেন? তো সে হাঁটার আওয়াজটা ছিল হযরতে বেলাল তিনি যখন দুনিয়াতে আসছেন, বেলালকে জিজ্ঞেস করছেন, বেলাল, তোমার এই মর্যাদার কারণটা কি? তোমার এত মর্যাদার কারণটা কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি সবসময় পবিত্র অবস্থায় থাকি, আমি সবসময় উযু অবস্থায় থাকি। সাথে সাথে আরেকটা আমলের কথা বলছেন যে আমি উযু করার পরেই দুই রাকাত নামাজ পড়ি, আর এই দুই রাকাত নামাজের নাম হচ্ছে তাহিয়াতুল উযু। তাহলে সবসময় আমরা কি থাকবো? পবিত্র থাকবো। যদি আল্লাহ তাআলা কি হতে চাই? প্রিয় হতে চাই। আপনি দামি মানুষের আশ্রয় থাকবেন, দামি মানুষের, শ্রেষ্ঠ মানুষের আশ্রয় থাকবেন, আর আপনি অপবিত্র থাকবেন, এটা কি হয়? আপনি সাধারণ একজন মেম্বারের কাছে দেখা করতে যাবেন, কত সুন্দর করে চুনু টুনু মেখে, নতুন কাপড় পরে, সুন্দর সেজে গুজে তারপর আপনি যান। অথচ আমরা আপনারা তো আল্লাহ তাআলার আশ্রয় থাকতেছি সবসময়, 24 ঘন্টায় তো আল্লাহ তাআলার আশ্রয় আছে। আল্লাহ তাআলার আশ্রয় থেকে যদি আপনি নাপাক অবস্থায় থাকেন তাহলে কি হবে? এই জন্য আমরা থাকবো 24 ঘন্টা পবিত্র থাকবো। 5 নম্বর, কখনো কি করবো না? গীবত করবো না। গীবত করা সর্বনিম্ন শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উম্মত, তোমরা কি তোমার নিজ ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? আপনারা কি আপনাদের নিজ ভাইয়ের গোশত খেতে পছন্দ করেন? তাহলে আল্লাহ রাসূল বলতেছে, তাহলে আমার উম্মতকে বলতেছে, উম্মত তোমরা কি করিও না? গীবত করিও না, গীবত করিও না। ইনশাআল্লাহ গীবত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন তখন একটা ঘটনা দেখেছিলেন, একজনকে শাস্তি দিয়েছিলেন, সেটা দেখেছিলেন। ইনশাআল্লাহ রাত্রে যদি আলোচনা করেন ইনশাআল্লাহ বলবো। তাহলে 5 নম্বর হচ্ছে কি, আমরা গীবত করব না। 6 নম্বর, মানুষের সাথে কোমল আচরণ করব, কোমল আচরণ, আদব বজায় রেখে বিনয়ের সাথে কি করব? আচরণ করব। আমরা যদি মানুষের সাথে বিনয়ের সাথে আচরণ করতে পারি তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে কি হব? প্রিয় হব। 7 নম্বর, সবসময় নিজের দুই চোখকে কি রাখতে হবে? হেফাজত রাখতে হবে। গুনাহ থেকে, গায়রত মেয়েদের দিকে তাকানো থেকে, অর্থাৎ এই দুই চোখ দিয়ে আল্লাহ তাআলা আমাদের জন্য যে যে জিনিসকে দেখা হারাম করেছেন, বোনদেরকে বলতেছি, বোন, আপনার এই দুই চোখ দিয়ে আল্লাহ তাআলা যেই যেই জিনিসকে দেখতে হারাম করেছেন, এই জিনিস থেকে কি থাকেন? বিরত থাকেন। একজন পুরুষের জন্য যেমনি ভাবে নারীদের দিকে তাকানো হারাম, একজন নারীর জন্য অপর পুরুষের দিকে তাকানো হারাম। তাহলে আমরা আমাদের চোখকে কি রাখবো? হেফাজত রাখবো। 8 নম্বর, গায়রতদেরকে আকর্ষণ করার জন্য, গায়রত পুরুষদেরকে আকর্ষণ করার জন্য, গায়রত মহিলাদেরকে, মেয়েদেরকে আকর্ষণ করার জন্য আমরা কখনো সাজুগুজু করব না, কখনো ঘ্রাণ জাতীয় জিনিস ব্যবহার, সুগন্ধি ব্যবহার করব না। বিশেষ করে মহিলাদেরকে বলতেছি, বোন, মা, কখনো এটা করেন না। পুরুষদেরকে আকর্ষণ করার জন্য আপনার দিকে কখনো এগুলো ব্যবহার করেন না। এজন্য গায়রত পুরুষদেরকে আকর্ষণ করার জন্য কখনো সুগন্ধি ব্যবহার করবেন না। মহিলাদের জন্য সুগন্ধি ব্যবহার করা একমাত্র জায়েজ হচ্ছে কার জন্য? তার স্বামীর জন্য। এছাড়া কারোর জন্যই সুগন্ধি ব্যবহার করা জায়েজ নেই। বাইরে তো তাদের জন্য কখনো সুগন্ধি ব্যবহার করা জায়েজ নেই, হারাম। শুধু বাসার মধ্যে তার স্বামীর জন্যই তার সাজুগুজু করা জায়েজ, তার স্বামীর জন্যই তার সুগন্ধি ব্যবহার করা জায়েজ। নম্বর হচ্ছে কি, আমরা গায়রদের জন্য কখনো কি করবো না, সাজুগুজু করবো না তাদেরকে আকর্ষণ করার জন্য। 9 নম্বর, 9 নম্বর হচ্ছে, 9 নম্বর ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রিয় হবে যে তার স্ত্রীকে যত্নে রাখবে এবং স্ত্রী তার স্বামীকে শুধু ভালোবাসবে। 9 নম্বর হচ্ছে কি, যে তার ওয়াইফকে, স্ত্রীকে যত্নে রাখবে, ভালোবাসবে, সে আল্লাহ তাআলার কাছে প্রিয়। এবং সেই ক্ষেত্রে স্ত্রীও যদি তার স্বামীকেই ভালোবাসে, তার স্বামীকেই মহব্বত করে, তাহলে সেও আল্লাহ তাআলার কাছে কি হবে? প্রিয় হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবায়ে কেরামকে, যে একজন সাহাবীকে বলতেছেন যে সাহাবী, যদি তোমার ওয়াইফ তোমাকে ভালো না বলে আর দুনিয়ার মানুষ যদি তোমাকে ভালো বলে, তাহলে তুমি কি না ভালো না। ঠিক আল্লাহ রাসূল এটাও বলেছেন, যদি আল্লাহ তাআলা কাউকে সিজদা করতে অনুমতি দিতেন তাহলে সেই মানুষটা হতো কে? স্বামী। সেই মানুষটা কে হতো? স্বামী। তাহলে একজন স্বামীর কাছে যতটুকু স্ত্রীর গুরুত্ব, একজন স্ত্রীর কাছে তার স্বামীর ঠিক ততটুকুই গুরুত্ব। ঠিক আছে? 10 নম্বর, পর্দা করা। কি করা? পর্দা করা। যদি বোন ভাই, শুধু যে মহিলারা পর্দা করবে বিষয়টা এরকম না, আপনারা আমার কি করতে হবে? পর্দা করতে হবে। শুধু মহিলারাই পর্দা করবে এমন না, আপনাকে আমাকেও পর্দা করতে হবে। বোনদেরকে বলতেছি, যেই জিনিস ঢাকা থাকে ওইখানে ওই দিন বলেছি মাহফিলে, যেই জিনিস ঢাকা থাকে ওই জিনিসের দাম বেশি হয়। একজন লোক সবসময় পাখি ধরত, একদিন পাখি ধরে পাখি খাঁচার মধ্যে ভরার সময় একটা পাখি বের হয়ে গেছে খাঁচা থেকে। বের হয়ে গাছের উপর একজন লোক পাখি কিনতে আসছেন, বলতেছে খাঁচার মধ্যে যে পাখিটা বন্দি এই পাখিটার দাম 1000, আর গাছের উপরে যে পাখিটা এটার দাম 1 টাকা। কয় টাকা? 1 টাকা। খাঁচার মধ্যে বন্দি যে পাখিটা, এই পাখিটার দাম 1000, গাছের উপর যে পাখিটা ছাড়া ছাড়া যে পাখিটা, এই পাখিটার দাম মাত্র কয় টাকা? 1 টাকা। এখন আসেন তো, যেই পাখিটার দাম 1000, এই পাখিটার দাম এত বেশি কেন বলেন তো? কারণ এটা বন্দি। এটা কি? বন্দি। এটা হাতে পাওয়া যাবে। আর যেই পাখিটা গাছের উপর, এটা হচ্ছে ছাড়া। এটা কি? ছাড়া। এটা হাতে পাবে না। ঠিক আপনাদেরকে বলতেছি না, আপনি পর্দায় থাকলে আপনার দাম আল্লাহ তাআলার কাছে অনেক।
আপনার সবাই মূল্যায়ন করবে যদি আপনার দাম। এজন্য মেরে ভাই, একটা কথা বলে দিই সাথে সাথে। একজনে পানি খাবে, পাশে হচ্ছে পরিষ্কার পুকুরের পানি, আরেক পাশে হচ্ছে অপরিষ্কার পুকুরের পানি। আপনার পানির খুব পিপাসা, দুইটা পুকুর দুইবার একসাথে, একটার মধ্যে ময়লা পানি আর একটার মধ্যে স্বচ্ছ পানি। এখন আপনার বিবেক যদি ভালো হয়, হ্যাঁ, আপনি যদি সুস্থ মানুষ হন, তাহলে আপনি কোন পুকুরের পানি খাবেন? স্বচ্ছ পুকুরের পানি খাবেন অবশ্যই, ময়লা পুকুরের পানি খাবেন না। ঠিক মাদেরকে বলতেছি, কোন বিবেকবান, কোন ইমানদার, কোন মুমিন বেপর্দা মহিলাদেরকে বিয়ে করবে না, বেপর্দা মেয়েদেরকে বিয়ে করবে না। তো মুমিন যদি বেপর্দা মেয়েদেরকে বিয়ে না করে, তাহলে বিয়ে করবে কারা? যারা সুদখোর, ঘুষখোর, জালিম, অত্যাচারী, গুনাহগার, মুমিন না, এরাই আপনাকে বিয়ে করবে। আর এদের দামও তো নাই আল্লাহ তাআলার কাছে। দাম আছে? নাই। তো মুমিনদের দাম আল্লাহ তাআলার কাছে। আপনি যদি পর্দা করেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য একজন শ্রেষ্ঠ মানুষকে নির্ধারণ করে দিয়েছেন। এজন্য অবশ্যই আমরা কি করে চলবো? পর্দা করে চলবো। যে 10টা গুণাবলীর কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে পালন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।